নমস্কার। সোশ্যাল মিডিয়ায় আলাপ, তারপর প্রেম, আর সেই প্রেমের ফাঁদে চরম বিপদে পড়ল মাত্র অষ্টম শ্রেণীর এক নাবালিকা। কোচবিহার জেলার কামাখ্যাগুড়ি থানা এলাকায় ঘটে যাওয়া এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত দুজন যুবককে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই পরিচয় হয় নাবালিকার সঙ্গে এক বিবাহিত যুবকের। ধীরে ধীরে ফোন নাম্বার আদান প্রদান, আলাপ আলোচনা আর তারপর সম্পর্ক গভীর হয়।
রাতে বাড়িতে চলে আসি, কেউ দেখতে পায় না আমাকে।
গত শনিবার ওই ছাত্রী প্রেমিকের সঙ্গে
তারপরের দিন।
এরা অ্যাকচুয়ালি সবাই সবাই বিজেপি করে।
দেখা করতে বাড়ি থেকে বের হয়, কিন্তু আর বাড়ি ফেরেনি।
এখন যেহেতু একটা খুব
অভিযোগ, যুবক তাকে এক বন্ধুর সঙ্গে নিয়ে যায় নিজের এক আত্মীয়ের ফাঁকা বাড়িতে, আর সেখানেই রাতভর চলে পাশবিক নির্যাতন।
বাজে জঘন্য কাজ একটা ওরা করেছে। এখন তৃণমূল।
পরদিন সকালে বিষয়টি জানাজানি হতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকায়।
অভিযোগ ওই যুবকের বিরুদ্ধে। পরিবারের অভিযোগ, বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায়।
নির্যাতিতার পরিবারের তরফে কামাখ্যাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্তে নামে পুলিশ। অবশেষে অভিযুক্ত যুবক ও তার বন্ধুদের গ্রেফতার করা হয়। সোমবার ধৃতদের আলিপুরদুয়ার আদালতে তোলা হয়। সরকারি আইনজীবী পীযূষ দত্ত জানিয়েছেন, আদালতে পেশ করার পর পুলিশ তাদের রিমান্ডে নিয়েছে। অন্যদিকে নির্যাতিতাকে শারীরিক পরীক্ষার পর পেশ করা হয়েছে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে। সেখানে কাউন্সিলিংয়ের পর তাকে আপাতত কোচবিহার হোমে পাঠানো হয়েছে। আদালত চত্বরে কান্নায় ভেঙে পড়ে নির্যাতিতার বাবা মা। তাদের দাবি, অভিযুক্তদের কড়া শাস্তি দিতে হবে, এমনকি ফাঁসিও চান তারা। এই ঘটনার জেরে এলাকায় তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ার নিরাপত্তা, কিশোরী ও নাবালিকাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। সাধারণ মানুষও বলছেন, সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার ও অপরিচিতদের সঙ্গে সম্পর্ক কতটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে, এই ঘটনা তার নির্মম প্রমাণ। এক অষ্টম শ্রেণীর ছাত্রী আজ দিশেহারা। পরিবার চাইছে ন্যায় বিচার, সমাজ চাইছে উদাহরণস্বরূপ কঠোর শাস্তি। পুলিশের তদন্ত চলছে, তবে এই ঘটনার পর আবারও সামনে এলো সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় নাবালিকাদের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তা। এই ছিল কামাখ্যাগুড়ি থেকে উঠে আসা চাঞ্চল্যকর ঘটনা।